আসসালামু আলাইকুম বন্ধুরা, এই মুরগিটা দেখছো, এটা কিন্তু বাড়ির মোরগ ছিল বড়মা নাকি? এই মোরগটা কিন্তু আজকে নিজেদেরই খাওয়ার জন্য এই জবাই করা হচ্ছে। দেখেছো কত সুন্দর। হ্যাঁ। এ কি ওজন করিলা জবাই সময় না এমনি?
না।
এই, হ্যাঁ, তাও এই মোরগটার কিন্তু অনেক মূল্য, প্রায় মানে 600-700 টাকার কম হবে না নাকি? যে ওজন। ওইটা কাদেরও?
ও বাদল দে।
মানে শক্ত হয়ে গেছে, বড় মোরগ তো, এই কারণে একেবারে মানে শক্ত হাড়, রাজহাঁসের মতো। তো আল্লাহর রহমতে সুন্দর আছে।
শক্ত হয়েছে।
হ্যাঁ, মানে বড় মোরগ এই কারণে শক্ত, মানে প্রায় 1 বছরের বেশি বয়স।
কুকড়ো।